প্রথম আলোর একজন সাংবাদিক এবং আমাদের খুব প্রিয়, যারা ক্রিকেট নিয়ে যারা খোঁজ খবর রাখে তাদের কাছে তারেক মাহমুদ একটা অন্যরকম একটা নাম। যাই হোক, তারেক মাহমুদ ভাই একটা পোস্ট দেখলাম, সেই পোস্টের একটা চমকে ওঠার মতো একটা নিউজ দিলেন। সকালটা শুরু হলো, তারপরে সারাদিন ক্রিকেট, সারাদিন ক্রিকেট পাড়ায় এটা নিয়ে আলোচনা, এটা নিয়ে গুঞ্জন। একটা ম্যাচ, একটা বোঝেন, একটা ক্রিকেট, একটা ফ্র্যাঞ্চাইজি লিগের একটা ম্যাচ হারলে ৪০০ কোটি টাকার হাতছানি। মানে বাংলাদেশের ক্রিকেটের টোটাল বিপিএল এ কয়েকদিন আগে তো ওই যে সামির, চিটাগং কিংস এর সামির চৌধুরী আনুষঙ্গিক এ নিয়ে অনেক কথাবার্তা হলো। সামির চৌধুরীর মানে ফ্রাঞ্চাইজি বাদ দেওয়া হলো, সে ক্রিকেটকে ভালোবাসে কিন্তু সে পেমেন্ট দেবে না, সে নাকি বলে, সে বললো যে 100 কোটি টাকা হলে মোটামুটি, মানে 100 কোটি টাকা হলে মোটামুটি বিপিএল এ দল কেনা যায় বা বিপিএল এ আসা যায়। তো এই যে 400 কোটি টাকা একটা ম্যাচ হারবেন বিপিএল এ, তো আপনি চিন্তা করেন ঢাকা ডাইনামাইটস এর ঢাকার কথা বলেন যে ঢাকা এর আগের বার যারা সিলেট ছিল বা যারা ঢাকা প্রত্যেকটা ম্যাচ এলো লাস্টে মানে পরপর হেরে গেল। এখন একটা ম্যাচ যদি হারেন, জাস্ট একটা ম্যাচ যদি চিন্তা করেন হেরে গেলাম, আমি 400 কোটি টাকা পালাম। এই বিপিএল শুরু থেকে শেষ পর্যন্ত দশমতম আসর হলো, বিপিএল কে একটা ক্রিকেট কাঠামোর জায়গা তৈরি করতেই পারেনি। 10টা আসর হয়ে গেল একটা টুর্নামেন্টে, যে কোনো বিশ্বের যে কোনো টুর্নামেন্টে যে কোনো খেলার হইতে পারে, 10টা আসর হয়ে গেল। সেই 10টা আসরের মধ্যে এখন পর্যন্ত একটা টুর্নামেন্টে একটা কাঠামোই দাঁড় করতে পারলো না যে খেলার থেকে ধুলা বেশি। আপনি সিম্পল একটা চিন্তা করেন যে যদি ভারতের কথা বলেন, ভারতের একটা প্রাদেশিক টি-20 টুর্নামেন্টে যেভাবে মনে করেন ফটো সেশন হয়, যেভাবে প্রচার প্রচারণা হয়, যেভাবে উদ্বোধন হয়, বাংলাদেশের বিপিএল এখন পর্যন্ত হতে পারেনি। বিশেষ করে লাস্টের দিনগুলোতে এই যে জোড়াতালি দিয়ে একটা টুর্নামেন্ট হয়, বা আসলে কি বিপিএল বাংলাদেশের ক্রিকেটের এখন পর্যন্ত কোনো ক্রিকেটের উন্নয়নে আসলে বিপিএল এখন পর্যন্ত কোনো কাজ করছে কিনা আমার জানা নেই। মানে বিপিএল থেকে উঠে আসে একটা প্লেয়ার জাতীয় দলে ভালো খেলেছে এবং লাস্টিং করেছে, এরকম প্লেয়ার নেই। রনি তালুকদার বলতে পারেন, মুনিম শাহরিয়ার বলতে পারেন। মুনিম শাহরিয়ার কয়দিন আগে দেখলাম যে সে সাক্ষাৎকার দিচ্ছে, তাকে যেন এনসিএল খেলতে নেওয়া হয় বা সুযোগ দেওয়া হয়, সে কিন্তু বিপিএল এর প্রোডাক্টস। তারপরে রনি তালুকদারের কথা, তারা কিন্তু হারিয়ে গেছে। তার মানে যে টুর্নামেন্টের কোনো ফিডব্যাক নেই এখন পর্যন্ত, কোনো ফিডব্যাক না আছে ক্রিকেট বোর্ডের লাভ, না আছে ক্রিকেটের লাভ, কোনোটাই তো লাভ নেই। সেই ক্রিকেট বোর্ডের 10টা বছর ধরে একটা টুর্নামেন্ট চালাচ্ছে, দিনে দিনে মানুষ ইমপ্রুভ করে, আর এখানে এই টুর্নামেন্টের মান দিনে দিনে আরো কমেছে। সব কথা নাই বাদ দিলাম, কিন্তু গত বিপিএল এ যে হযবরল একটা সিস্টেম হলো, নতুন সরকার আসলো, নতুন ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হলো ফারুক সাহেব, এসব পৃথিবী বদলায়, যাক বিভিন্ন নতুন স্লোগান নিয়ে শুরু হলো। আসার পর তো কি হলো যে ক্রিকেটাররা, মানে আমার মনে হয় ফ্রান্সে বাংলাদেশের ক্রিকেটে এর আগেও বিপিএল হয়েছে, কিন্তু এমন কোনোদিন হয়নি যে ক্রিকেটাররা খেলা করতে আসেন, হোটেলে থাকে, টাকার জন্য তারা মাঠে নামে না। এই যে একটা মান সম্মানের সব মিলিয়ে মোটামুটি জোড়াতালি দিয়ে একটা টুর্নামেন্ট শেষ হলো। কিন্তু আজকে যে ব্যাপারটা হলো, সকালে তারেক মাহমুদ ভাই যে নিউজটা দিলেন, সেই নিউজ পড়ে তো মোটামুটি সারাদিন ক্রিকেট নিয়ে এটা নিয়ে আলোচনা হয়েছে। অভিযুক্ত মানে একটা ম্যাচ যদি একটা বলছেন যে 13টা বা 14টা ম্যাচ হয়, সেখানে একটা ম্যাচ হেরে গেলে 400 কোটি টাকা পাবে। একটা দল গোছাতে নাকি 100 কোটি টাকা লাগে, 100 কোটি টাকাও লাগে না। তো তার ভিতরে যদি আপনি একটা ম্যাচ হেরে যান, তার মানে তো যে কোনো মানুষই দল কিনতে পারে। ধরেন আমি একটা দল কিনলাম, ব্যবসা যদি আমি যদি জুয়ারিদের সাথে এভাবে সম্পর্ক রাখি এবং সম্পর্ক রেখে যদি একটা বা দুই তিনটা ম্যাচ যদি আমরা এভাবে করতে পারি, তাহলে তো মানে মাঠের ক্রিকেটে জিততে আর না জিততে, আর্থিকভাবে তো তারা জিতবে। ব্যাপারটা হচ্ছে যে এইটা নিয়ে এখনো খোলাসা হয়নি যে 36টা অসঙ্গতি পেয়েছে, তার মধ্যে যে হোয়াইট বল দিয়া আনুষঙ্গিক অনেক কথাবার্তা আছে। যাক, এক নজরে যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে অভিযুক্ত তালিকায় যে সর্বশেষ শ্রীলঙ্কা সফরে একজন খেলা ব্যাটসম্যান আছে। এখন এই ব্যাটসম্যান কে আছে এটা নিয়ে অনেক কথা বলতে পারে। শ্রীলঙ্কা সফরে কারা গেছিল এটা নিয়ে অনেক চুলচেরা বিশ্লেষণ হতে পারে। তারপরে জাতীয় দলের একজন সাবেক পেসার এবং একজন স্পিনার। সাবেক পেসার মানে তারা জাতীয় দলে খেলেছিল দীর্ঘদিন, তারা জাতীয় দল থেকে অবসর নেয়নি, কিন্তু জাতীয় দলে আর ফেরার কোনো সম্ভাবনা নাই এমন দুজন ক্রিকেটার। তারপরে বলছে যে অভিজিত তিন ফ্র্যাঞ্চাইজি, একজন কোচ এবং একজন বিসিবির কর্মকর্তাও। এখন তিন ফ্র্যাঞ্চাইজি বলতে দুর্বার রাজশাহী, ঢাকা ডায়নামাইটস এবং সিলেট এক্সাইটার। সিলেটের এই যে তিনটা দল, ঢাকার মতো একটা টুর্নামেন্টে যেখানে ঢাকার মতো একটা দল কিনলো, ঢাক দল পেটিয়ে শাকিব খান যুক্ত হলো। তারপরে কি হলো, নাম্বার ওয়ান শাকিব খানের মোটামুটি টিম তো খারাপ করলোই, সে এখন শাকিব খানেরও নাম জড়িয়ে আসতেছে এই কেলেঙ্কারির সাথে। তারপরে 2023-24-এর একটা ফ্র্যাঞ্চাইজিকে এক ম্যাচে হারার জন্য 400 কোটি টাকার একটা প্রস্তাব দিয়েছিল এই যে বেটিং চক্র। তার মানে বোঝেন যে একটা ম্যাচে তাহলে কতশো কোটি টাকার এই বাজি খেলা হয়, ছেলে পেলে গুলো নিঃস্ব হয়ে যাচ্ছে ঠিক একই কারণে। একটা যদি 400 কোটি টাকা দেয়, তারা যদি একটা বিপিএল এর মতো ম্যাচ কিনতে পারে, তাহলে তারা লাভ করে কতটুকু বা কত টাকা লাভ করে। এই যে ব্যাপারটা বাংলাদেশের ক্রিকেটটাকে 3 ঘন্টার একটা অডিও, সেখানে 3500 পৃষ্ঠার বেশি লেখালেখি হয়েছে। কিন্তু এই যে সংক্ষিপ্ত আকারে যে কথাটা বললাম যে ক্রিকেটের আগে এনামুল হক বিজয়ের নাম আসছিল, এনামুল হক বিজয় তো আনুষঙ্গিক বিভিন্ন কথাই বললো। যাই হোক, সে রাজশাহীর হয়ে, দুর্বার রাজশাহীর হয়ে খেলছে। এখন একটা টুর্নামেন্টে যদি আমরা না চালাইতে পারি, এর জন্য হ্যাঁ তারাই তো সুপারিশ করছে বাংলাদেশ ক্রিকেটের জন্য উন্নতির জন্য, তারপরে নতুন করে লোক নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু দুর্নীতির বিরোধী দুর্নীতি প্রতিরোধের লোকও নিয়োগ করা হয়েছে। আসলে দেশের মানুষের ক্রিকেট যদি ভালো না হয়, মানুষের মেন্টালিটি ভালো না হয়, তাহলে যদি আমার সক্ষমতা না থাকে যে আসলে এই টাকার মধ্যে খেলতে না পারি, তাহলে এই যে বিপিএল এর মতো আয়োজন কেন করতে হবে? বিপিএল আয়োজন করে এখন পর্যন্ত কি Bangladesh Cricket Board, আমার ওই সেই ঘুরে ফিরে একই কথা যে Bangladesh Cricket Board কি আসলে বিপিএল খেলা করে এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটের উন্নয়ন বা ফ্র্যাঞ্চাইজি লিগগুলোরই যদি সৎ পথে ইনকাম কি লাভবান হয়েছে অথবা যা ক্রিকেট বোর্ডের কি লাভ হয়েছে, তাহলে এই টুর্নামেন্টটা চালানোর কি দরকার যে যেখানে একটা ম্যাচ হারলেই ৪০০ কোটি টাকা। এর আগে তারেক মাহমুদের একটা লেখা পড়ছিলাম, সেখানে বিপিএল এর কথা বলা হচ্ছিল যে আবুধাবি টি-20 লিগের কথা বলা হয়েছে। এখানে এমন এমন প্লেয়ার গুলো দল পায় যেখানে মা এই যে ধুমধারাক্কা মার খেলা, সেখানে কিন্তু এমন একটা প্লেয়ার জায়গা পাচ্ছে বা দল পাচ্ছে, সেখানে সেই জাতীয় দল থেকে 4-5 বছর নির্বাসিত, সে জাতীয় দলের টাচেও নাই, এ দলেরও টাচে নাই, সেই প্লেয়ারটা কিন্তু এইসব লিগে দল পাচ্ছে, তার মানে ওখান থেকে সন্দেহ হয়। এবং এইবার বিপিএল এ ওয়েস্ট ইন্ডিজের কিছু প্লেয়ার নিয়ে আসছিল যারা সর্বশেষ মানে জাতীয় দলের হয়ে খেলেছিল বা টি-20 খেলেছিল 7 থেকে 8 বছর আগে, তাদের বয়স 35 প্লাস বেশি, তাদের ফিটনেস নেই, কিছুই নেই। এইগুলো দেখলেই তো আসলে বোঝা যায় যে আসলে আপনি ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগ মানে সবসময় মানে আপনার যেখান থেকে নেবেন সেখানে সেরাটা নেবেন, আপনি বাজি ধরে আপনি বিট করে ভালো প্লেয়ারটা নেবেন জেতার জন্য। আর যখন এই ধরনের প্লেয়ার গুলো আসতেছে তখনই বুঝে নিতে হবে যে আপনার উদ্দেশ্য খারাপ।